ডাকছি তোমাকে, বাতাস হয়ে যাও, মরে যাব আমি, মরে যাই যে আমি, যে তোরে হারা। এটা একটা রোমান্টিক গান, স্লো গান, সো এটার কোনো রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না। তবে সেই গানটি নিয়েই আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, গানটি মিউজিক করেছে স্যাভি, আমি আর নোবেল গেয়েছি। ওইটার একটু শোনাই। উড়ো উড়ো মনটা আমার।